এখন সময় সাড়ে নটা, আর এই যে ডালিয়া বানানো হয়ে গেছে, ডালিয়া খাচ্ছি। আর এই যে দিদা খাচ্ছে ডালিয়া। আর মাঠটা মনে হয় কই, মাঠটা
এই যে কড়াইতে রয়েছে, আমি খাবো না তবুও রয়েছে, এখন খেতে হবে এটুকু। আমি তো অ্যাপলেস বানিয়ে খেলাম এখন এক গিলাস, এই গিলাসের এক গিলাস অ্যাপলেস খেয়েছি, পুরো পেট ভরা, ফুল ভরে গেছে একদম।
কড়াইতে রয়েছে। আর এদিকে
আর আজকে রান্না হবে গাজর ভাজা করব, আলু দিয়েছি, এর মধ্যে মটরশুঁটি দেবো, আর উচ্ছে আলু দিয়ে জিওল মাছ রান্না করব। এখনো বাজারে যাইনি, বাজারে যাব, তো ভাবছি সবজিটা কেটে রেখে তারপরে যাব।
জিওল মাছটা তো কালকের না?
হ্যাঁ,
কালকের ভিডিও যারা দেখেছে তারা তো দেখেছোই কেমন তাজা।
আর আজকে কি কি মাছ আনবো এখনো বলতে পারছি না, বাজারে থেকে এসে তাহলে তোমাদের দেখাতে পারবো। সকালের খাওয়া দাওয়া সেরে এই যে এদিকে আবার চলে আসলাম দুপুরে রান্নাবাড়ি করে, রান্নাবাড়ি করতে দেখো করে বলছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই সাইডে বসিয়ে দিয়েছি আলু গাজর ভাজা। এই ভাত আর এই গাজর ভাজাটা নামিয়েই আমি বাজারে যাব, কারণ এখনো বাজারটা করে আনা হয়নি। বাজার করে এনে তারপরে আবার বাকি রান্নাটা করব। এই দেখো একতরফা রান্না হয়ে গেছে। এখানে রয়েছে এই যে গাজর আলু ভাজা, আর এখান থেকে মা একটু তুলে নিয়ে গেছে খাওয়ার জন্য। আর এদিকে এই যে করে নিয়েছি উচ্ছে আলু দিয়ে জিওল মাছের ঝোল। আর এদিকে রয়েছে সেই সকালবেলা ডালিয়া, এটুকু এক্সট্রা রয়ে গেছে, আমাকে খেতে বলেছিল কিন্তু আমি আর খেলাম না, আমার খেতে ইচ্ছা করলো না, দেখা যাক পরে খেতে পারি। মোটামুটি একতরফা রান্না তো সেরে নিলাম, এবার যাব বাজারে, দেখা যাক বাজারে গিয়ে কি পাই না পাই, জানি না এখনো কি পাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন দশটা সাড়ে দশটা বাজে, তবুও যাব বাজারে, দেখা যাক কি আনি। চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। চলে আসলাম বাজার থেকে, সামান্য জিনিসই নিয়ে আসলাম কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো তেমন কিছুই পাইনি। যে মটরশুঁটি নিয়ে আসলাম, আর মাছ এনেছি, আর একটু তেল তেল এনেছি, সর্ষের তেল, সাবান এগুলো এনেছি, এখানে রেখে দিই, এগুলো তো দেখানোর কিছু নেই। তো কি মাছ এনেছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। রুই মাছ এনেছি, মাছটা এখন কেটে ধুয়ে পরিষ্কার করব। হ্যাঁ, সকালের খাওয়া দাওয়াটা সেরে নিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিলো, যা রান্না হয়েছে তাই দিয়েই একটু খেয়ে নিলাম। আর গতকালকের মাংস ছিল সেটাও সাথে নিয়ে নিয়েছি। আর এখন রান্না করব রুই মাছ। কী দিয়ে রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে মাছটা, মাছটা ধুয়ে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তার সাথে সাথে দেখো কত কাজ করে নিয়েছি। এই যে সকালে রান্না করতে করতে যেসব বাসনপত্র বেরিয়েছিল সেগুলো সব মেজে এখানে রাখলাম। আর এই যে কিছু বাসন ভুট করে রেখেছি, এখানে রয়েছে হচ্ছে এই দেখো, তবুও একটু মাংস রয়ে গেছে, দেখি এটা পরে ছেলে খেয়ে নেবে। আর মাছটা যে রান্না করব সেটার জন্য এখানে বসিয়ে দিয়েছি কচু সেদ্ধ। কচুটা ভাপ দিয়ে নিচ্ছি।
এই দেখো, এরকম ছোটো ছোটো ডুমডুম করে কেটে নিলে না ভেতর পর্যন্ত সিদ্ধ হয়, আর গলা ধরার কোনো ভয় থাকে না। একদম মানে টাটকা টাটকা গাছ থেকে, গাছ থেকে বলছি মানে একদম মাটি থেকে আমার মা তুলে নিয়ে আসলো এই মাত্র। আশা করছি গলা চুলকাবে না, সেরকম করেই রান্না করব যাতে গলাটা না চুলকায়। তবুও একটু ভয় থাকে তাই না, যে টাটকা কচু কচু তুলে নিয়ে আসলে রান্না করলে একটু তো ভয় হবেই। তাই এটা সিদ্ধ হতে থাকুক, আর আমি সিদ্ধ হতে হতে দেখি কি কাজ করা যায়। কচুটা ওদিকে সিদ্ধ হতে থাকুক, কেননা সিদ্ধ না হওয়া পর্যন্ত তো আমি রান্নাটা শুরু করতে পারছি না। এদিকে চলে আসলাম বাথরুমের এই ড্রামে জল ভরতে। জলটা ভরে নিই, তারপর স্নান করব। স্নান করে রান্নাটা শুরু করব। বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে উঠোনে একটুও গোবরের কোনো চিহ্ন নেই। কিছুদিন আগে ছড়া দিয়েছিলাম, দিলে কি হবে, একদিনের বৃষ্টিতে সব ধুয়ে চলে গেছে। তাই একটু উঠোনটা একটু জল ছিটিয়ে নিই, যাতে এই আলগা ধুলোটা না ওড়ে। আর শীতের দিনে তো ধুলো ওড়ে, তোমরা জানো সেটা। দাঁড়াও, এর সাথে সাথে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। ঠিক আছে, এটাকে ঘাসগুলো কীরকম বড় হয়ে গেছে, একটু জল দিয়ে দিই, নরম হয়ে গেলে টেনে তুলে ফেলতে পারবো। তার সাথে সাথে গাছগুলোর মধ্যেও একটু জল দিয়ে দিই। আর আমাদের এই দেখো একদম বাচ্চা বাচ্চা দুটো পেঁপে গেছে, বাচ্চা বাচ্চা দুটো পেঁপে ধরেছে, ঠিক আছে। ওই দেখো মাথার দিকে অল্প অল্প ফুল এসেছে, ওগুলোতেও ছোট ছোট পেঁপের কুশি আসছে। আর এই যে একটা পেঁপে ধরেছে, আর এই একটা পেঁপে ধরেছে, ঠিক আছে। এই দেখো তোমাদের কি দেখাতে নিয়ে আসলাম, দাঁড়াও দেখাচ্ছি। ঠিক আছে, লাল লাল পাকা পাকা কুল। আমার মা এগুলো যে রোদ্রে দিয়েছে, আর আমাদের উঠোনের উপর দিয়ে যে হেঁটে যাচ্ছে সেই একটা দুটো করে এখান থেকে কুল নিয়ে নিয়ে খাচ্ছে। এই যে আর একটা চাল নিতে দেখি এর মধ্যে কেমন, এই যে ঠিক আছে। কুল মাখা করলে বেশ ভালো লাগে বলো, কিন্তু আমার তো সেই মাখা করে খাওয়ার অভ্যাসটা কম। কেউ যদি মাখিয়ে দেয় তাহলে আমার একটু ভালো লাগে খেতে। চলো জল দেওয়া হয়ে গেছে, কুলগুলোও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে কচুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন স্নান করে আসি, স্নান করে এসে রান্নাটা শুরু করি। স্নান করে রান্না করতে চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব।
মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো এখন আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। কচুর যে কোনো তরকারি যদি একটু ঝাল ঝাল করে রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। তাই আমি কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যেহেতু তেল ছেড়ে দিয়েছে, এখন বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো এই সিদ্ধ করে রাখা কচুগুলো। ভালো করে কষিয়ে কষিয়ে একদম কচুটাকে ভালো করে ভেজে নেব। তরকারির ঝোলটা দেখো টকবক করে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এদিকে আমার ভাইজি এই যে এসেছে, ও কার্টুন দেখছে, আর ওকে আমি এখন একটু এক পিস মাছ ভাজা দিয়ে এই ডালিয়া খাইয়ে দেবো। দেখো নশোনা, হাঁ করো শুনটু, হাঁ করো, হাঁ করো ঠিক করে, দাঁড়াও না, যে মুখে লেগে গেল তো। রান্না হয়ে গেছে, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখিয়ে এই যে কাঁচা লঙ্কার তরকারি, এর জন্য এরকম কালার হয়েছে, কিন্তু রান্না করার সময় আমি বুঝতে পেরেছি প্রচণ্ড সেন্ট বেরোচ্ছিলো, ভীষণ ভালো লাগবে খেতে। আমি সেটা আগেই দেখে টের পাচ্ছি, মানে নিজের প্রশংসা নিজেই করছি, দেখেছো। এই যে হচ্ছে রুই মাছ দিয়ে মান কচুর তরকারি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই। দুপুর তো অনেকটাই বেজে গেছে, এখন তিনটে দশ বাজে। তো চলো খেয়ে নিই, তারপর ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে এই যে চলে এসেছি। সে সময় জল দিয়েছিলাম, এখন একটু নরম হয়েছে, তো ভাবছি একটু ঘাসগুলো নিড়িয়ে নিড়িয়ে পরিষ্কার করি। দেখি যত কত কতটা পারবো জানি না, অনেকটাই তো দেখেছো কি অবস্থা এখান দিয়ে। যতটা পারবো ততটা করি পরিষ্কার। উঠোনের পর এরকম ঘাস থাকলে ভালো লাগে না, কিন্তু কি করবো, দুদিন পর পরই এরকম ঘাস হয়ে যায় উঠোনে। এই যে এখান থেকে এই পর্যন্ত দেখো ঘাস তুলে নিলাম, আর এখনো বাকি রয়েছে। এই যে এই সাইডের এই দুব্বো ঘাসগুলো তুলবো, ওই জায়গাটা পরিষ্কার করবো। মানে মেয়ে হয়ে জন্ম নিয়েছি, কাজ করা কাজ দেখে ভয় পেলে কি হবে? সব কাজ করতে পারি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছু একা হাতে করতে পারি, আর করিও আমি সেটা সব কিছু একা হাতে। এখন দোকানে যাব, আজকে হাটবার, বাবা দোকান খুলেছে, দোকান ঘরটা ঝাড় দেবো, জল আনবো, এই কাজটা করে দিয়ে আসবো। তো এই ঘাসগুলো ফেলে নিই, ফেলে দোকানটা ঝাড়পোছ দিয়ে এসে তারপরে বাকিটুকু আবার পরিষ্কার করব। তো চলো এগুলো ফেলে দিয়ে আসি। এই যে জল নিয়ে নিয়েছি, যাই দোকানটা ঝাড় টাড় দিয়ে আসি আর জলটা দিয়ে আসি। ও ঝাড় দিছো দোকান?
ডাক্তার ছাড়বে না,
এই যে জল
ডাক্তার ছাড়বে না, ওই জন্য আগের দিন বলেই দিয়েছে যে সাথে লোক যে হ্যাঁ, তুই গে, ও নাকি ভাত খাইছিল, হ্যাঁ, আমি আর কিছু হয় না, আমি একদম বাড়ি এসেই
তো এখানে কাছে হলো আমাকে বসতে।
আমরা না না দোকানে না আছে।
পোষ দিয়ে চলে আসলাম। আর মামি মনে হয় বাড়ি চলে গেছে দেখি, আমি তো জল আনতে গেছি আর মামি এদিকে চলে এসেছে কিনা না আবার চলে গেছে জানি না সঠিক। চলো তাহলে বাড়ি গিয়ে দেখি।
বই বাহামনির বই হচ্ছে। হ্যাঁ, বাহামনির বই অনেক আগে দেখছি।
আমি সিরিয়াল দেখি না কেন বলো তো?
এখন এই যে ওর সাথে বিয়া হবে আর বাবা।
আমি সিরিয়াল দেখি না কেন? ওই একই কাহিনী, ওই এক বেটারে বিয়া দেয়, আবার তার পিছনে নারী থাকে, এই থাকে, ওই
আমি আমিও তো দেখি না, যেটা আমার পছন্দ হয় না।
এই যে ওর মা
তিনটা থাকে, চারটেও হয়।
আমি তো মারে ওই কথাই বলি, এই এইসব সিরিয়াল না দেখে যদি যে কত রামায়ণ মহাভারত এগুলো আছে না,
তারপরে বই দেখা,
আছে এখন দেয় না।
তারপর তোমার এই তাপ।
ওইসব দেখলে কিন্তু অনেক কিছু শেখা যায়। তারপরে যে শনিদেবের যে এই সিরিয়ালগুলো হয়, কি ভালো লাগে না ওগুলো? মামি এইমাত্র বাড়ি চলে গেল, খাবে না খাবে না জোর করে তো এক মুঠ ভাত খাওয়ালাম। আর এখন আমরা এই যে চা করব। কয়েকদিন ধরে ফ্রিজে দুধ পড়ে রয়েছে, তা মা শুধু বলে যে দুধটুকু খাস না খাস না, আমি আর খাওয়ার আর সময় হয় না, তাই ভাবলাম এখন একটু চা করি, সবাই মিলে সেই চা করেই খাবো। তাই চলো একটু দুধ চা বানিয়ে নিয়ে আসি। এই যে দুধ চা বানিয়ে নিয়ে আসলাম, তিন কাপ করেছি। আর এদিকে দেখো খাবার নিয়ে এসেছি, এই খাবারের পয়সাটা দিয়েছে আমার মামি। মামির কাছ থেকে জোর করে চেয়ে রাখলাম, আজকে হাটবারের দিন মামিকে বললাম খাবার খাওয়ার পয়সা দাও, তারপর মামি পয়সা দিলে সেই পয়সা দিয়ে যে প্যাটিস আর পেঁয়াজি এনেছি। এটাই এখন আমাদের সন্ধ্যার সময় টিফিন হয়ে গেল। তা চলো চায়ের সাথে চা দিয়ে সন্ধ্যার টিফিনটা শুরু করি। চা খাওয়া দাওয়া সেরে একটু রেডি হয়ে নিলাম। এখন একটু যাব বাজারে, আজকে হাটবার যাই, হাট থেকে কিছু টাটকা টাটকা শাক আনবো আর দেখি কি পাওয়া যায়। তো চলো বাজার থেকে ঘুরে আসি, কেননা সকালবেলা রান্নাবাড়ি করতে গেলে আবার সেই টাইমেই বাজারে গেলে না ভীষণ লেট হয়ে যায়। তাই আজকে তো হাট আর আমাদের বাড়ির পাশেই, কোনো অসুবিধা নেই, তাই যাই একটু বাজার করে নিয়ে আসলে কালকে সকাল সকাল রান্নাটা করতে পারবো।
হ্যাঁ।
দিবা জবাব দিবা। বাজার থেকে এই যে বাড়ি চলে এসেছি। আর আজকে তো ভিডিওর একদম শেষ মুহূর্ত। এখন কি কি বাজার করেছি আজকের ভিডিওতে আর তোমাদের সেটা দেখাচ্ছি না, কালকে নতুন ভিডিওতে তোমরা দেখতে পাবে, জানতে পারবে কি বাজার করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।